আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় অভিজাত এলাকায় সেটেল শিক্ষিত ব্যবসায়ী পরিবারের কয়েকজন সুন্দরী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম উনিশশো অষ্টানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, দেখতে সুশ্রী, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার চোদ্দ সালে ঢাকা, এইচএসসি দু হাজার ষোলো সালে ঢাকা, বিএসসি এবং এমএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম দু হাজার সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, বর্তমানে আমেরিকা অবস্থানরত আছেন, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার বারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার চোদ্দ সালে Dhaka, graduation America, post graduation America. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে Dhaka, B B A North South University. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম উনিশশো নিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে ঢাকা, বিএসসি, সিএসসি, আইইউবি। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো চুরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় অভিজাত এলাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার দশ সালে ঢাকা, এইচএসসি দু হাজার বারো সালে ঢাকা, বিবিএ এবং এমবিএ প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চ শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র, ব্যবসায়ী পরিবার অগ্রাধিকার।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven zero six three one nine three double three. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot bibahabondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।